আমরা যেখানে যাচ্ছি সেখানে পুলিশ হাজির, গুন্ডা পান্ডা এসে হাজির হয়ে যায়। আমার মনে হচ্ছে আমাদের পিছনে লোক লাগানো আছে।
আদ্রর কথা শুনে নীল বলে,
আমারও সেম মনে হচ্ছে, কিভাবে তারা হাজির হয়ে গেছে, আর পুলিশ তো পিছুই ছাড়ছে না। আমরা সবাই বিপদে আছি, শেষ ভরসাও হারিয়ে ফেলেছি।
আমার কাছে মনে হচ্ছে না আমাদের কেউ ফলো করছে। আমি লক্ষ্য রেখেছি হুটহাট পুলিশ আসছে, তবে কাউকে ফলো করতে দেখিনি। আর বাড়ি যাব এটা আমরা ছাড়া কেউ জানে না, তাহলে সেখানে এমপির ছেলেকে কে মারলো?
তানিশের কথায় আরিয়ানের কাছে যুক্তিসঙ্গত মনে হয়েছে। তখনই তার মনে পড়ে যায় তার গলায় তার মায়ের শেষ চিহ্ন লকেটের কথা। লকেটটায় একটা চুমু দিয়ে আরিয়ান হাসতে শুরু করে আর বলে,
আমাদের রাজ্যটা একদম রাফিয়ান রাজ্যের মতোই। কে কাকে মেরে তার স্থান নিতে চায় কেউ জানে না। তবে শিয়াল যতই চালাক হোক, জঙ্গলে রাজা সিংহই থাকে। এটা আমার রাজ্য, রাজা ছিলাম, রাজাই থাকবো। রাস্তার কুকুররা দূর থেকে ঘেউ ঘেউ করতে পারবে, কাছে এসে লড়াই করার শক্তি লাগে।
আরিয়ানের কথার আগামাথা কেউ বুঝতে পারল না, সবার মাথার উপর দিয়ে গেল। তবে তারা বুঝতে পেরেছে আরিয়ান তার আগের রূপ ধারণ করবে, যে রূপে সবার প্যান্ট নষ্ট হয়ে যায়। এদিকে রাজ মালয়েশিয়া থেকে ছটপট করছে, সেখানে নিজের একটা গ্যাং তৈরি করেছে। রাজ মাহমুদ নামটা সবার জন্য এক আতঙ্ক। তবে আরিয়ানের সাথে বেইমানি করার পর সব সময় তার একটা খারাপ লাগা কাজ করে। আরিয়ান তাকে অনেক বিশ্বাস করত, কিন্তু সে বিশ্বাসের মর্যাদা জিততে পারেনি। রাজের ভাবনার মাঝেই তার ফোনটা বেজে ওঠে। তাকিয়ে দেখে অনেকদিন পর ডার্ক হ্যাকার কিং এর লিডার সূর্য তাকে ফোন দিয়েছে। ফোনটা রিসিভ করতেই বলে,
রাজ, তোমাকে আমার দরকার। তুমি হয়তো জানো আরিয়ানকে চিফ নাজমুল ছাড়িয়ে নিয়ে গেছে, কিন্তু ডার্ক হ্যাকার টিমদের সাথে আমার একমাত্র আদরের ভাইটাও ছিল। আরিয়ানের জন্য আমি আমার ভাইটাকে হারিয়ে ফেলি, তাই সেদিন তোমাকে টাকা দিয়ে আরিয়ানকে জেলে পাঠায়। লাভ হয়নি, তাই আবার একটা নতুন গেমে আরিয়ানকে ফাঁসিয়ে দিই, কিন্তু আরিয়ানের কই মাছের প্রাণ সেখান থেকে বেঁচে গেল। তুমি দেশে আসো, আরিয়ানকে মারবার জন্য তোমাকে যত টাকা লাগে আমি দিব, তার বিনিময়ে আরিয়ানের লাশ আমার সামনে দেখতে চাই।
সূর্যের কথা শেষ হতেই রাজ বলে,
আপনি হয়তো জানেন রাজ মাহমুদ টাকার বিনিময়ে সব কিছু করতে পারে। আমার ডিকশনারিতে টাকার আগে কিছুই নেই। जब पैसा की बात होती है तब मैं सब कुछ करने के लिए तैयार हूँ। হা হা হা, I am coming.
কথাগুলো বলে রাজ কলটা কেটে দেয়। এদিকে সূর্য পায়ের উপর পা তুলে সিগারেটের টান দিয়ে ধোঁয়াগুলো উপরে ছুঁড়ে মেরে বলতে লাগে,
মাস্টারমাইন্ডের জগতে কেউ কাউকে বিশ্বাস করতে পারে না। টাকার বিনিময়ে ভাই ভাইকে মারতেও দুবার চিন্তা করে না। পুরো গেমটা আমার। আর কে? তুই আরিয়ান, সেই কবে থেকে জানি। প্রথমে মনে করেছিলাম তোকে আমার দলে নিয়ে কাজ হাসিল করব, কিন্তু তুই হলি বিষাক্ত সাপ, তাই তোর উপহার মৃত্যু।
<laughs>
রাত প্রায় দুটো ছুঁই ছুঁই। রাতের নির্জনতায় শহরটা স্তব্ধ। শহরের বেশিরভাগই মানুষ ঘুমে কাতর। আরিয়ান মুখে সিগারেট গুঁজে বেলকনি দিয়ে দূর আকাশের দিকে তাকিয়ে আছে। কতই না নিষ্ঠুর এই জগৎ! যতই পিছনে ছেড়ে আসতে চায় ততই বাস্তবতা তাকে তার নিষ্ঠুর জগতে এনে দাঁড় করায়। সে চায় না অন্ধকার জগতে আবার এসে তাণ্ডব চালাতে, তবে তাকে বাধ্য করেছে। আরিয়ান তার মায়ের শেষ চিহ্ন লকেটের দিকে তাকিয়ে বাঁকা একটা হাসি দিয়ে ল্যাপটপের সামনে বসে কাজ করতে শুরু করে। কাজ শেষ করে অট্টহাসিতে ফেটে পড়ে। তার হাসির আওয়াজে এতই তীব্র ছিল তানিশা ঘুম থেকে উঠে যায়। আস্তে আস্তে বেলকনিতে এসে দেখে আরিয়ান ল্যাপটপের সামনে বসে হাসছে। তানিশা আরিয়ানের পিছনে এসে দাঁড়িয়ে থাকে। কারো উপস্থিতি টের পেয়ে তাকিয়ে দেখে তানিশা। আরিয়ান বলে।
তানিশা, ওই দূর আকাশের দিকে তাকিয়ে দেখো, তারা শূন্য আকাশটা কেমন কালো আকৃতি ধারণ করেছে। একটু আগেই কত সুন্দর তারা চাঁদ সহ ছিল, কিন্তু সময়ের ব্যবধানে পাল্টে গেল। জানিস তানিশা, আমি চাইনি কালো দুনিয়াতে যেতে, কিন্তু ওরা আমাকে ভালো থাকতে দেয়নি। এক একজনকে কুত্তার ন্যায় দৌড়ে দৌড়ে মারবো আমি। আমার কালো দুনিয়া আবার ব্যাক করব।
কথাগুলো বলে আরিয়ান হো হো করে হাসতে থাকে। তানিশা আরিয়ানের পাশে জায়গা করে বসে। আরিয়ানের কাঁধে হাত দিয়ে বলতে শুরু করে।
আরিয়ান, তুই একটা জিনিস সবসময় মনে রাখবি, তুই সাধারণ কেউ নয়, তুই সাধারণের মাঝে অসাধারণ একজন। আর তোর মন মানসিকতা সম্পর্কে যতই বলবো কম হয়ে যাবে। আর কি কেমন পুরো বাংলাদেশের মানুষ জানতো। এটাই তোর সুযোগ, নিজের আগের পরিচয়ে ফিরে গিয়ে ময়লা লাগানো মানুষগুলোকে তার স্থান দেখিয়ে দে। আর তোর মায়ের খুনের সাথে তোকে জেলে নেওয়া লোক একটাকেও ছাড়বি না। আমরা তোকে সবসময় সাপোর্ট করব।
তানিশার কথায় আরিয়ান একটু হাসে। এদিকে ডার্ক ওয়ার্ল্ডের অন্যতম হ্যাকার রাজ মাহমুদ বাংলাদেশে এসে পা রাখে। সূর্য তাকে পিক আপ করার জন্য আসে। রাজ সূর্যের ফার্ম হাউসে আসে। আরিয়ান মাহমুদকে মারার জন্য পরিকল্পনা করতে থাকে। রাজ মাহমুদ জানে আরিয়ান কোনো পাতি খেলোয়াড় না, তার সাথে খেলতে হলে কলিজা প্রয়োজন। আরিয়ান ডার্ক ওয়ার্ল্ডের সব থেকে ভয়ঙ্কর একজন হ্যাকার। সূর্য রাজকে বলে।
রাজ, আরিয়ানকে যেভাবে হোক মারতেই হবে। তোর জন্য আমার ব্যবসা সহ আমার ভাইটাকে হারিয়েছি। আমি আরিয়ানের লাশ চাই, তার বিনিময়ে সব কিছু তোমাকে দিব।
সূর্যের কথা শুনে রাজ মাহমুদ হাসতে শুরু করে। রাজের কাছে সূর্যের কথাটা ফান ছাড়া কিছুই মনে হলো না। রাজ বলে।
সিংহের রাজ্যে এসে সিংহকে মারার চিন্তা করা নিতান্তই বোকামি। সিংহ এমন একটা প্রাণী যার গর্জনে জঙ্গলের সব প্রাণীর আত্মা শুকিয়ে যায়। ভয়ঙ্কর প্রাণীও সিংহের ভয়ে কাঁপাকাঁপি করে। আরিয়ান হচ্ছে একটা জলজ্যান্ত সিংহ, এত সহজে তাকে মারা যাবে না। আচ্ছা সূর্য সাহেব, আমাকে একটা খবর দিতে পারেন?
রাজের কথায় সূর্য মাথা।
আমাদের হ্যাকিং জগতের সাথে ভয়ঙ্কর একটা মাফিয়ার আবির্ভাব হয়েছিল। কয়েক মাসে তাদের ডাকনাম বিভিন্ন দেশে ছড়িয়ে গিয়েছিল, যার নাম ছিল ডেভিল কিং।
তার বিষয়ে আমাকে কিছু বলতে পারেন?
রাজের কথায় সূর্য বলে।
ডেভিল কিং হুট করেই হারিয়ে যায়, তবে ডেভিল কিংকে কেউ দেখেনি। আমাদের যেমন সাইবারের রাজত্ব, তেমন ডেভিল কিংয়েরও ছিল মাফিয়ার জগতে রাজত্ব। আচ্ছা, তুমি ডেভিল কিংয়ের কথা কেন জিজ্ঞেস করতেছ?
কারণ আরিয়ানকে মারতে হলে কোনো মাফিয়ার সাহায্য নিতে হবে। মাফিয়াদের কাজ টাকার বিনিময়ে কাজ করা। আমার টিম সহ একজন মাফিয়াকে লাগবে।
মিস্টার কিং নামে বর্তমান একদল মাফিয়া আছে, যারা পুরো বাংলাদেশে নিজেদের টিম দিয়ে ঘেরাও করে রেখেছে। তাদের সাথে কথা বলা দরকার। তারা সঙ্গ দিলে আরিয়ানকে মারতে আমাদের সহজ হয়ে যাবে।
সূর্যের কথা শুনে রাজ ঠোঁট বাঁকিয়ে হাসতে থাকে, কারণ রাজ মাহমুদকে এমন কোনো মানুষ নেই চিনে না। এদিকে আরিয়ান তানিশার সাথে গল্প করে ঘুমাতে চলে যায়। নীল সকালে উঠে সবাইকে জাগিয়ে দেয়, কারণ তাদের কাছে কোনো রকম ক্লু নেই। আরিয়ানের সাথে হয়তো তাদের জীবনটাও শেষ হয়ে যাবে। সবাই চিন্তিত, শুধু আরিয়ান বাদে। আরিয়ান সবাইকে নিয়ে একটা জঙ্গলে চলে যায়। ভয়ঙ্কর একটা জায়গা, দিনের সময় বিদঘুটে অন্ধকার। আরিয়ান তাদের নিয়ে জঙ্গলের একেবারে ভিতরে গাড়ি থামায়। আদ্র এমনিতেই ভীত, সে তো নীলকে এক প্রকার জড়িয়ে ধরে আছে। নীল সহ্য করতে না পেরে বলেই বসল।
কি রে আদ্র, আমি কি তোর গার্লফ্রেন্ড লাগি নাকি? যেভাবে আমাকে জড়িয়ে ধরে আছিস, আমার বিবাহিতা বউও আমাকে এভাবে ধরেনি।
নীলের কথায় তানিশা জোরে হেসে দেয়। আদ্র লজ্জায় পড়ে যায়। তানিশা আরিয়ানকে বলে।
আরিয়ান, তুই আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছিস একটু বলবি? এই ভয়ঙ্কর জঙ্গল দেখেই গা শিউরে উঠছে।
তানিশার কথায় আরিয়ান থমকে যায়। আরিয়ানের সাথে সাথে তারাও দাঁড়িয়ে যায়। আরিয়ান জঙ্গলের ভিতর একটা গুহায় প্রবেশ করে। আরিয়ান সাইডে একটা বাটনে চাপ দিতেই গুহাটা কেঁপে ওঠে। আস্তে আস্তে একটা দরজা খুলে যায়। আরিয়ান তাদের নিয়ে ভিতরে প্রবেশ করে। সবাই আরিয়ানের এই সিক্রেট রুমটা দেখে ভয় পেয়ে যায়, কারণ এই রুমটা দেখে সবাই বলবে এটা ভয়ঙ্কর কারো রুম। আরিয়ান কম্পিউটারের সামনে বসে হাসতে থাকে। আরিয়ানের হাসির আওয়াজ শুনে বাকিদের মাথায় কিছুই যায় না। তানিশা বলে।
তুই এভাবে হাসছিস কেন? মাঝে মাঝে তোর যে কি হয়ে যায় বুঝি না বাপু।
রাজ্যটা আমার, আমি আমার রাজ্যের রাজা। আমাকে মারার জন্য নতুন একটা ফন্দি আঁটতে ব্যস্ত খ্যাকশিয়ালের দল। রাজ বাংলাদেশে এসেছে, মনে করেছি তাকে ছেড়ে দিব, কিন্তু রাজের কপালে ছাড় নেই। তাই আবার আমার রাজ্যে এসে আমাকে মারার ফন্দি আঁটছে, ব্যস্ত হয়ে পড়েছে। তোমাদের এখানে আনা এই রুমটা পাওয়ার বাটনের আমার ফিঙ্গারপ্রিন্টস দেওয়া, আমার হাত ছাড়া কেউ খুলতে পারবে না, তাই এটা নিরাপদ জায়গা। আমার মাইন্ড স্টাইল দেওয়ার পালা। হা হা হা।
বেশ অনেক দিন চলে যায়। এমআরের লোকেরা আরিয়ানকে পাগলের ন্যায় খুঁজে চলেছে। রাজ আর সূর্য তাদের ফার্ম হাউসে বসে সিগারেটের ধোঁয়া আকাশে উড়াচ্ছে। রাজ বলে,
আরিয়ান হয়তো গা ঢাকা দিয়েছে, তাকে খুঁজেই পাচ্ছি না। একদিকে পুলিশ, অন্যদিকে মাফিয়ার লোক, শালা বেঁচে যাবে কিভাবে?
রাজের কথায় সূর্য হাসতে থাকে। হাসতে হাসতে রাজকে
রাজ, ঢাকা সিটিতে একশো পাঁচ নম্বর বাড়িতে তোমার লোক পাঠাও, আরিয়ানকে সেখানে পাবে, কোনোভাবে যেন বাঁচতে না পারে।
সূর্যের কথায় রাজ অবাক হয়ে যায়, কারণ সূর্য জানে কিভাবে আরিয়ান সেখানে আছে। রাজ প্রশ্ন করতে যাবে তখনই সূর্য বলে,
কিছু কিছু জিনিস অজানা ভালো, থাক না অজানা হয়ে। তোমার লোক পাঠাও আরিয়ানকে যেন সেখানে শ্যুট করে দেয়।
রাজ তার লোকদের পাঠিয়ে দেয়। একটু পর একজন লোক খবর দেয় আরিয়ানকে সেখানে ঘুমন্ত অবস্থায় পায় আর ঘুমের মাঝেই শুট করে দেয়। কথাগুলো শুনে তাদের কারো বিশ্বাস হয় না। তারা দুজন আরিয়ানকে স্বচক্ষে দেখার জন্য চলে যায়। তারা গিয়ে বিস্ময়ভাবে তাকিয়ে থাকে, কারণ তাদের সামনে আরিয়ানের লাশ। দুজনেই খুশি, কারণ মাস্টার মাইন্ডের জগৎ থেকে আরিয়ানকে সরিয়ে দিয়েছে। সকালবেলা নীল, আদ্র, তনিশ ঘুম থেকে উঠে সেখানে টিভিটা অন করতে নিউজে দেখতে পায় আরিয়ানের মৃত্যুর খবর। তারা আরিয়ানকে খুঁজতে শুরু করে। তখনই তাদের সামনে একটা খাম দেখতে পায়, সেখানে লেখা।
তোরা আমাকে মাফ করে দিস রে, আমি আমার জন্য তোদের ভবিষ্যৎ, তোদের জীবন নষ্ট করতে পারবো না। আর শোন, ভেতর থেকে দরজা খোলা যায়, তোরা তোদের জায়গায় চলে যাস, বেঁচে থাকলে আবার দেখা হবে।
লেখাগুলো পড়ে তারা সবাই কান্নায় ভেঙে পড়ে, কারণ আরিয়ান তাদেরকে ঘুমের মাঝে রেখেই চলে যায়। তারা বিশ্বাস করতে পারছে না। তানিশা চিলিয়ে কান্না করতে থাকে আর ফিসফিস করে বলে,
আরিয়ান, তোকে ভালোবেসে ফেলেছি, বলতেও পারলাম না তুই কিভাবে এভাবে চলে যেতে পারলি। ছোট সময় থেকে যাকে চেয়েছি তাকেই হারিয়েছি, আজ তোকেও হারিয়ে ফেললাম। তখনই অভ্র বলে,
নীল, রহস্যের মাঝে এসে আমরা সবাই আটকা পড়ে গেছি। হঠাৎ করে আরিয়ানের চলে যাওয়া, আরিয়ানের মতো মাস্টারমাইন্ড খেলোয়াড়কে শ্যুট করে মেরে ফেলা, কেন জানি এগুলো সব আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। আর তানিশা, সেই শুরু থেকেই আমরা বুঝতে পেরেছি তুই আরিয়ানকে ভালোবেসে ফেলেছিস। আর কি করার, ভাগ্যকে মেনে নিতে হবে।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।